Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের আমি আট জানুয়ারি ফার্স্ট শিফটের কোশ্চেন পেপারগুলো একটু ডিসকাস করে দিচ্ছি। টোটাল থার্টি কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি এবং ভিডিওটা আসতে অনেকটা লেট হচ্ছে কারণ শরীরটা খুবই খারাপ। সেকেন্ড শিফটের কোশ্চেনেরটাও আর একটু লেট হতে পারে, বা যদি সেকেন্ড শিফটের ভিডিও না আসে তো একসাথে আমি আজ ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট মিলে আর একটা ভিডিও পরে বানিয়ে দেবো। ওকে, তো তোমরা একটু জাস্ট দেখে নাও। তো সবার প্রথম দেখো এই প্রশ্নটা যেটা এসেছিলো, তোমার আমাদের স্টুডেন্ট টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করেছিল যাদের আজকে পরীক্ষা ছিল। কি বলেছে, ইসরোর কোন এক্স চেয়ারম্যানকে ফ্রান্সের হায়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে? তো সেটার অ্যান্সার হচ্ছে কিরণ কুমার, তিনি ইসরোর এক্স চেয়ারম্যান। ওকে, তো প্রাক্তন চেয়ারম্যান ছিলেন এবং তাকে এটা দু হাজার উনিশের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা আসছে, তো দু হাজার উনিশটাও কিন্তু তোমাদের পড়তে হবে, এটা দু হাজার উনিশের ঘটনা। এরপরে দেখো আরেকটা যেটা প্রশ্ন এসছে, first men's T twenty world cup winner. তো আমরা প্রত্যেকে জানি দু হাজার সাত সালে ভারত প্রথম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছিল, তো এটা তোমরা প্রত্যেকে অ্যান্সার করতে পেরেছো। থার্ড প্রশ্ন দেখো যেটা এসেছিলো কি বলেছে, নৌবাহিনীতে ছত্রিশ বছর পর কোন সাবমেরিনকে বাদ দেওয়া হয়েছে? এটাও তোমাদের দু হাজার উনিশের কারেন্ট অ্যাফেয়ার্স থেকেই কিন্তু প্রশ্নটা এসছে। তো যারা পরীক্ষা দিয়েছিল তারা অনেকজন অনেকগুলো কোশ্চেনই আমাকে দিতে পেরেছে, মনে ছিল তাদের। তো দেখে নাও কি বলেছে তাহলে, নৌবাহিনীতে ছত্রিশ বছর থাকার পর আইএনএস রঞ্জিত এটাকে তোমার বাদ দেওয়া হয়েছে, কারণ ছত্রিশ বছর ইউজ করা হয়ে গেছে এটার, তারপর থেকে এটাকে বাদ দেওয়া হয়েছে, মানে তারপর এখন আর কার্যকরী হচ্ছে না এটা থেকে। ওকে, এরপর দেখো চার নম্বর প্রশ্ন, এটা একটু ইংলিশে লিখেছি, স্টুডেন্ট যা পাঠিয়েছিল সেটাই আমি তোমাদের টাইপ করে দিয়ে দিয়েছি। তো largest fresh water lake in the world, তো এখানে দুটো রকম অপশান তোমাদের থাকতে পারে, হয় থাকবে লেক বৈকাল, না হয় থাকবে লেক সুপারিয়ার। তো কোনটা অ্যান্সার হবে সেটা একটু দেখে নাও। সবার প্রথম দেখো লেক বৈকাল হচ্ছে largest fresh water lake by volume. Okay, volume অনুযায়ী Lake Baikal largest fresh water, এবং যদি তোমাদের প্রশ্ন আসে সারফেস এরিয়া অনুযায়ী তাহলে লেক সুপারিয়ার হবে লার্জেস্ট ফ্রেশ ওয়াটার লেক। তো তোমাদের যে কোশ্চেনে যেটা ছিল যে largest fresh water lake in the world by volume থাকবে না হয় বাই সারফেস এরিয়া, তো যেটা থাক ছিল একটু কমেন্ট করে দিও, কেউ যদি প্রশ্নটা এটা দেখে থাকো তাহলে তোমাদের সঠিক অ্যান্সারটা তোমরা পেয়ে যাবে। এরপর দেখো ভিকাজি কামা, তিনি ফার্স্ট ন্যাশনাল ফ্ল্যাগ হোস্ট করেছিল আউটসাইড ইন্ডিয়া, কোথায় সেটা, এরকম প্রশ্নটা ছিল। তো মনে রাখবে মাদাম ভিকাজি কামা তিনি first person to hoist Indian flag on foreign soil, মানে বিদেশি মাটিতে ভারতের ফ্ল্যাগ ধারণ করেছিল, সেটা কোথায় হয়েছিল? জার্মানিতে। ওকে, এরপর দেখো সাগরমাথা কোথায় অবস্থিত? তো দেখো সাগরমাথা নাম শুনে কেউ ভয় খেয়ে যেও না, সাগরমাথা হচ্ছে মাউন্ট এভারেস্ট, একে নেপালে বলা হয় সাগরমাথা। ওকে, এবং মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত আমরা প্রত্যেকে জানি নেপালে অবস্থিত। তো প্রশ্নটাকে জাস্ট নামটাকে ঘুরিয়ে তোমাদের দিয়ে দিয়েছে। এরপর দেখো ইন্টারপোলের হেডকোয়ার্টার কোথায় জানতে চেয়েছে। কাল রাতেই আমি তোমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করাচ্ছিলাম, সেখানে আমি তোমাদের বলে দিয়েছিলাম, এবং কাল তার সাথে তোমাদের যে সাত তারিখের যে পরীক্ষাটা হয়েছিল সেখানেও এই রিলেটেড কোনো একটা প্রশ্ন তোমাদের ছিল। ওকে, তো সেই ক্লাসগুলো একটু দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা এগুলো অ্যান্সার করে আসতে পারবে। তো দেখো ইন্টারপোলের হেডকোয়ার্টার হচ্ছে লায়ন, ফ্রান্স। এবং এর মেম্বার, বর্তমানে মেম্বার কান্ট্রি হচ্ছে ওয়ান নাইনটি ফোর। তো হয় কোনো একটা শিফটে এটা আসলে তার পরের শিফটে এরকম প্রশ্নটা চলে আসছে। তো তোমরা সামনে যাদের পরীক্ষা এগুলো সব কিন্তু তোমাদের পড়ে যেতে হবে, যে এক্সট্রা ডিটেলসগুলো আমি এখানে দিচ্ছি। এরপর দেখো নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে সুরাট বিভাজন হয়েছিল কবে? তো মনে রাখবে উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে সুরাট বিভাজন হয়েছিল, মানে বিভাজন হয়ে গেছিলো, সেই জন্য এটাকে সুরাট বিভাজন বলা হয়। এরপর দেখো সর্বপ্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পেয়েছিলেন? বিশ্বনাথন আনন্দ, তিনি চেস স্পোর্টসের সাথে যুক্ত এবং তিনি সর্বপ্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন। এবং আরেকটা কোনো একটা পরীক্ষায় এসেছিল যে তোমাদের এর আগে কোনো একটা শিফটে যে কত টাকা দেওয়া হয় সর্বোচ্চ, তো পঁচিশ লাখ টাকা দেওয়া হয় সর্বোচ্চ, সেটা মনে রাখো। এরপর দেখো নাইনটিন এইটটি থ্রি ওয়ার্ল্ড কাপে ভারতের ক্যাপ্টেন কে ছিলেন? এটা ছিলেন কপিল দেব। তো এই প্রশ্নটা একটু কনফিউজ হয়, এই প্রশ্নটা এসেছিলো, নাহলে দু হাজার সাত সালে ওয়ার্ল্ড কাপ ওই প্রশ্নটা এসেছিলো। তো একটু তোমরা কনফার্ম করে দিও যারা আজ পরীক্ষা ছিল যে এই দুটোর মধ্যে কোন প্রশ্নটা এসেছিলো, কারণ এই প্রশ্নটাও আমাকে একজন পাঠিয়েছে, এই দু হাজার সাত সালেরটাও আমাকে একজন পাঠিয়েছে, তো একটু কনফার্ম করে দিও, ওকে। এরপর দেখো কয়লা উৎপাদন সবথেকে বেশি কোথায় হয়? তো এটা হচ্ছে ঝাড়খণ্ড। ওয়ার্ল্ড ব্যাংকের চেয়ারম্যানকে, তো এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের ওয়ার্ল্ড ব্যাংক থেকে আসতে পারে। তো সবার প্রথম মনে রাখবে ওয়ার্ল্ড ব্যাংকের চেয়ারম্যান হচ্ছেন ডেভিড মালপাস, এর হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন ডিসি এবং ওয়ার্ল্ড ব্যাংক এটা গঠন হয়েছিল জুলাই নাইনটিন ফর্টি ফোর, সালটাও তোমাদের কিন্তু মনে রাখতে হবে। এরপর নেক্সট দেখো তোমাদের ওয়ার্ল্ড ব্যাংকের M D and C E O recently appoint হয়েছে অনসুলা কান্ত, এটা খুব ইম্পর্টেন্ট। এবং রিসেন্টলি চিফ ইকোনমিস্টও তোমাদের রিসেন্টলি অ্যাপয়েন্ট হয়েছে, যেটা যার নাম হচ্ছে কারমেন রেইনহার্ট, তিনি July sorry June fifteen two thousand টোয়েন্টিতে অ্যাপয়েন্ট হয়েছে। তো এর পরবর্তী কোনো একটা শিফটে তোমাদের এই প্রশ্নটা চলে আসতে পারে যে চিফ ইকোনমিস্টকে বা এমডি অ্যান্ড সিইওকে ওয়ার্ল্ড ব্যাংকের, তো এগুলো তোমাদের পড়ে রাখতে হবে। দেখো কাল রাতে কারেন্ট অ্যাফেয়ার্সই করিয়েছিলাম, আজকে তোমাদের প্রশ্নেই চলে এসেছে ন্যাশনাল সায়েন্স ডে কোন দিন পালিত হয়? তো প্রত্যেক বছর twenty eight February national science day বা জাতীয় বিজ্ঞান দিবস পালিত হচ্ছে এবং দু হাজার কুড়িতে এর থিম হচ্ছে ওমেন ইন সায়েন্স, এটা মনে রেখো। এবার ভারতের বর্তমান চিফ জাস্টিসকে, সেটা তোমাদের পরীক্ষায় এসছে আজকে, তো শরদ অরবিন্দ ববদে, তিনি ভারতের বর্তমান চিফ জাস্টিস। এবার যদি প্রশ্ন আসে প্রথম চিফ জাস্টিস কে ছিলেন, তো এইচ জে কানাইয়া, তিনি ছিলেন প্রথম চিফ জাস্টিস। এরপর দেখো ডাব্লু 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 এর ইনভেন্টার কে, সেটা তোমার কাছে জানতে চেয়েছে, তো এর ইনভেন্টার হচ্ছেন টিম বার্নার্স লি। এরপর ওপেকের হেডকোয়ার্টার, দেখো কালকে ওপেক থেকে আলাদা একটা প্রশ্ন এসেছিলো, আজকে ওপেক থেকে আলাদা, কালকে যত সম্ভব তোমাদের কতগুলো কান্ট্রি মেম্বার সেটা ছিল, সেটা আমি তার সাথে দেখো টোটাল মেম্বার ছিল তেরোটি, কালকে আমি তোমাদের করিয়ে দিয়েছিলাম এবং তার সাথে এটাও করিয়ে দিয়েছিলাম যে তার হেডকোয়ার্টার কোথায়। আজকে দেখো হেডকোয়ার্টার থেকে প্রশ্ন চলে এসেছে ভিয়েনা, অস্ট্রিয়া হচ্ছে ওপেকের হেডকোয়ার্টার, ওকে। তো এইরকমভাবে প্রশ্ন তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্নকে উল্টোপাল্টা করে আসছে, তোমাদের প্রত্যেকটা শিফট দেখতে হবে কেমন ধরনের প্রশ্ন আসছে, নিজেকে অ্যানালাইসিস করতে হবে। এগুলো পিডিএফ আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম থেকে ডাউনলোড করবে, পড়বে, এই রিলেটেড আর কী কী টপিক আসতে পারে সেটা তুমি নিজে থেকে নিজের জন্য নোট বানাবে, তবে কিন্তু ভালোভাবে একদম পরীক্ষা হয়ে যাবে তোমাদের।
এরপর দেখো ফোরট্রানের ফুল ফর্ম জানতে চেয়েছে, তো এটার অ্যান্সার হচ্ছে ফর্মুলা ট্রান্সলেশন। এরপর দেখো নেক্সট আরেকটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আমি করিয়েছিলাম, আমার মনে পড়ছে, কপ টোয়েন্টি ফাইভ কনফারেন্স কোথায় হয়েছে? এটা তোমাদের একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে যে একশো অষ্টআশি নম্বর পর্যন্ত মক টেস্ট করেছিলাম লাইভ, সেখানে তোমাদের টিসিএসের কোনো না কোনো একটা পরীক্ষায় হয় সিজিএল না হলে সিজিএসএল, সে দুটোর মধ্যে কোনো একটা পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিলো, সেটাই তোমাদের এখানে রিপিট হয়েছে। দেখো কোপ টোয়েন্টি ফাইভ কনফারেন্স কোথায় হয়েছিল, তো এইটা তোমাকে সবার প্রথম জানতে হবে কোপ টোয়েন্টি ফাইভ এটা কী। তো এটা হচ্ছে দেখো United Nations climate change conference দু হাজার উনিশ, সেটাকে বলা হচ্ছে কোপ টোয়েন্টি ফাইভ। তো এর কনফারেন্স হয়েছিল ম্যাড্রিড, স্পেন। তার মানে কি এটা তোমাদের দু হাজার উনিশের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসছে। তো তোমাকে সব পড়তে হবে, তবে কিন্তু তুমি ইজিলি অ্যান্সার করতে পারবে। দেখো এটাও তোমাদের একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি নম্বর মক টেস্ট থেকে কমন চলে এসেছে, তোমরা প্রত্যেকে পারবে, খুব ইজি প্রশ্ন। তামাশা কোন রাজ্যের ফোক ড্যান্স? তো এটা কী হবে? মহারাষ্ট্র। এবার দেখো পিএইচ রিলেটেড একটা প্রশ্ন ছিল, তো এক্সাক্ট প্রশ্নটা কি সেটা আমি ঠিক বুঝতে পারলাম না, অ্যাসিড ক্ষার রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, তো একটু কেউ যদি পরীক্ষা দিয়ে থাকো অবশ্যই একটু কমেন্ট করে দেবে। এরপর দেখো নমামি গঙ্গা থেকে একটা প্রশ্ন ছিল, কি প্রশ্ন এক্সাক্ট প্রশ্ন পাইনি, তো মনে রাখবে এটা লঞ্চ হয়েছিল জুন দু হাজার চোদ্দোতে। আর্টিকেল সিক্সটিন রিলেটেড একটা প্রশ্ন ছিল, এই প্রশ্নটা এরকম ছিল যে সবার জন্য চাকরির অধিকার, equal opportunity for all citizen, এটা কোন নম্বর ধারায় বর্ণিত রয়েছে ভারতীয় সংবিধানে? তো আমরা প্রত্যেকে জানি আমাদের সংবিধানে বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ধারা পর্যন্ত হচ্ছে আমাদের মৌলিক অধিকার। এর মধ্যে ষোলো নম্বর ধারাতে এটা বর্ণিত রয়েছে যে সকলের জন্য সমান অপরচুনিটি থাকবে। ওকে, তো সেটাই তোমাদের প্রশ্নতে এসেছিল। এরপর অ্যাসিড অ্যান্ড বেস যেটা বললাম, অ্যাসিড অ্যান্ড বেস থেকে একটা প্রশ্ন ছিল, এই দুটোর মধ্যে এমন ছিল যত সম্ভব যে চারটে স্টেটমেন্ট দেওয়া ছিল তার মধ্যে কোনটা সঠিক অ্যাসিড অ্যান্ড বেস এদের মধ্যে সেটা তোমাকে চুজ করতে হবে, এরকম যত সম্ভব একটা প্রশ্ন ছিল। এরপর দেখো নাট্যশালা সরি নাট্যশাস্ত্র গ্রন্থটি রচয়িতাকে? তো এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে ভরতমুনি, তিনি হচ্ছেন নাট্যশাস্ত্র গ্রন্থের রচয়িতা। নিম্নোক্ত কোনটা এশিয়ান মেম্বার? তো অনেকগুলো চারটে কান্ট্রির নাম দেওয়া ছিল, তার মধ্যে কোনটা এশিয়ান মেম্বার তোমার কাছে জানতে চেয়েছিল, তো অপশনের মধ্যে ইন্দোনেশিয়া ছিল, তো ইন্দোনেশিয়া হচ্ছে একজন এশিয়ান মেম্বার। এবার চলে আসছি আমরা টোয়েন্টি সিক্স নম্বর প্রশ্নে, আর কয়েকটা প্রশ্ন রয়েছে দেখে নাও। দেখো এই প্রশ্নটা আজকে আবার রিপিট হয়েছে যে ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনের রুট কোথায়? তো বোম্বে টু থানে আঠারোশো তিপান্ন সালে হয়েছিল, লর্ড ডালহৌসি। তো এইগুলো একটু মনে রাখবে তাহলেই হবে। এরপর দেখো গঙ্গা রিভার ডলফিন রিলেটেড একটা প্রশ্ন ছিল, তো প্রপার প্রশ্ন পাইনি, জাস্ট এই টপিকটা মনে রাখো, গঙ্গা রিভার ডলফিন, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন ছিল। এরপর টোয়েন্টি এইট নম্বর প্রশ্ন দেখো, কম্পিউটার থেকে আলাদা ফোল্ডার করে সেখানে কিছু সময়ের জন্য ডেটাটা রাখলে সেটা কোথায় জমা হয়, এইরকম একটা কোশ্চেন ছিল। তো যে পরীক্ষা দিয়েছিল সেই প্রশ্নটা পাঠিয়েছে, তো সেটাকে বলা হয় ক্যাচে মেমোরি বা ক্যাশে মেমোরি। এটা তোমাদের এসএসসি সিজিএল দু হাজার কুড়িতেও এই সেম প্রশ্নটাই এসেছিলো। তো এগুলো সব তোমাদের মক টেস্টে কিন্তু আমি করিয়ে দিয়েছি, তো প্রত্যেককে বলবো সামনে পরীক্ষা আগে এগুলো যেন কমপ্লিট হয়ে যায়। ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রাখবো। ওকে, তো তারপর দেখো গ্লুকোজের ব্রেকডাউন হলে কোনটি উৎপন্ন হয়? তো গ্লুকোজ ব্রেকডাউন হলে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়। এবং লাস্ট প্রশ্ন দেখো কি বলেছিল, বিল্ডিং আর্কিটেক্ট Architect by F W Steven. তো নিম্নোক্ত কোন বিল্ডিংটি আর্কিটেক্ট করেছিলেন এফ ডাব্লিউ স্টিভেনসন, হ্যাঁ সরি স্টিভেন। তো এটা অ্যান্সার হচ্ছে ছত্রপতি শিবাজির টার্মিনাল যেটা রয়েছে সেটা আর্কিটেকচার হচ্ছেন এফ ডাব্লিউ স্টিভেন। তো টোটাল এই থার্টি কোশ্চেন তোমাদের ডিসকাস করে দিলাম যেগুলো আমি কালেক্ট করতে পেরেছি। এর বাইরেও আরও অনেক প্রশ্ন এসেছে, তো তোমরা যারা পরীক্ষা ছিলে এর বাইরে যদি আরও যে যে প্রশ্নগুলো এসেছিলো একটু কমেন্ট করে দিও, এবং তাহলে ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট মিলে যে পিডিএফটা তৈরি হবে সেটা আমি আবার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। ওকে, এবং কী বলে আজকে তুলনামূলক কালকে সাত তারিখের তুলনায় একটু কোশ্চেনটা ইজি ছিল। তো কার কেমন পরীক্ষা হয়েছে আজকে, কীরকমভাবে অ্যাটেম্প করেছো, কত অ্যাটেম্প করেছো অবশ্যই জানিও, আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়বো। And thank you for watching.